আসসালামু আলাইকুম আমার প্রিয় ভাই বোনেরা, কেমন আছেন সবাই? I hope যে যেখান থেকে বসে আমার ভিডিওটি ওপেন করেছেন সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আল্লাহর রহমত আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আল্লাহ যখন যে অবস্থায় রেখেছেন শুক্রিয়া। আমার নতুন আরও একটি ভিডিওতে সবাইকে আরও একবার welcome করছি আমার নতুন আরও একটি ভর্তার রেসিপি দেখার জন্য। I hope প্রতিদিনের মতোই আমার আজকের এই রেসিপিটিও আপনাদের অনেক বেশি ভালো লাগবে। তাই ভিডিওর শুরুতেই অনুরোধ রইল একটি করে লাইক দিয়ে সম্ভব হলে পুরোটা ভিডিও জুড়ে আমার সাথে থাকার চেষ্টা করবেন। আজকের ভর্তাটা আমি থানকুনি পাতা দিয়ে বানাচ্ছি, তাই থানকুনি পাতার ডাঁটাটা ফেলে দিয়ে শুধু পাতাগুলো খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এই থানকুনি পাতা যেহেতু মাঠে ঘাটে হয়, তাই এগুলোর মধ্যে বালি সহকারে বিভিন্ন ময়লা থেকে থাকে, তাই এগুলোকে খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিতে হবে। ভর্তা করার জন্য এখানে আমি দুইটা পেঁয়াজ কেটে নিয়েছি মোটা করে, আর দুইটা বড় সাইজের রসুন উপরে খোসাটা ছাড়িয়ে নিয়েছি। নিয়ে নিলাম কয়েকটা শুকনা মরিচ। আপনারা চাইলে কাঁচা মরিচ দিয়েও করতে পারেন। আর ঝালের কোনো পরিমাপ নাই, আমরা যে যেমন ঝাল খেতে পছন্দ করি সে আইডিয়া করে নিয়ে নিলে হবে। রসুন আর মরিচ ফ্রাই করার জন্য একটি ফ্রাই প্যান বসিয়ে দিয়ে এখানে এক চা চামচ পরিমাণ সরিষা তেল দিয়ে দিলাম। আপনারা চাইলে সয়াবিন তেল দিয়েও এগুলো ফ্রাই করে নিতে পারেন বা তেল ছাড়াও খালি তাওয়ায় ফ্রাই করে নিতে পারেন। এগুলোর সাথে আমি অল্প কিছু লবণ দিয়ে দিলাম। আজকে আপনাদের সাথে একটি টিপস শেয়ার করি। আপনারা যখন এই শুকনো মরিচ ফ্রাই করবেন অল্প কিছু লবণ দিয়ে দিবেন। এতে করে হবে কি, শুকনো মরিচ ফ্রাই করার সময় যে একটা দাগ বের হয়, গন্ধ বের হয়, সেটা আর আসবে না। খুব সুন্দরভাবে যখন খুশি তখনই আপনারা শুকনো মরিচগুলো ফ্রাই করে নিতে পারবেন। কিছুক্ষণ নাড়াচাড়া দিয়ে এগুলোকে ফ্রাই করে নেওয়ার পরে যখন রসুনগুলো খুব ভালো করে সিদ্ধ হয়ে গেছে, এ পর্যায়ে আমি এগুলোকে নামিয়ে নিচ্ছি। আগে থেকে পাটাটা ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম। এবার এগুলোকে বেটে নেওয়ার পালা। এই থানকুনি পাতা পেটের বিভিন্ন রোগের ওষুধই কাজ করে, তাই মাঝে মধ্যে আমি ভর্তা ভাজি করে থাকি। আজকে যেহেতু ভর্তা করছি, ভাবলাম আমার প্রিয় ভাই বোনদের সাথে একটু শেয়ার করে ফেলি, হয়তো অনেক আপুদের কিছুটা উপকার আসতে পারে। আর যারা করেন তারা তো অবশ্যই জানেন এই ভর্তাটা এভাবে করলে কত টেস্টি হয়, কত ভালো লাগে। যারা কখনো করেননি আমি বলবো একবার ট্রাই করবেন, নিজে থেকে বুঝে যাবেন কত ভালো লাগে। এই পাতাগুলোকে আমি দুইটা বাটা দিয়েছি, ইতিমধ্যে খুব ভালোভাবে মিহিন হয়ে গেছে। এবার শুকনা মরিচগুলোকে অল্প লবণ দিয়ে বেটে নেব।
আমি ভাজার সময়, এগুলো ফ্রাই করার সময় যেহেতু লবণ অ্যাড করেছি, তাই বুঝে লবণটা অ্যাড করতে হবে। লবণের পরিমাণটা যদি একটু কম হয় পরবর্তীতে অ্যাড করা যাবে, কিন্তু লবণের পরিমাণটা যদি একটু বেশি হয়ে যায় তাহলে কিন্তু সর্বনাশ, ভর্তার টেস্টটা একেবারে নষ্ট হয়ে যাবে, যেটা আমরা কেউই চাই না। এবার রসুনগুলো বেটে নিচ্ছি, একত্রে সব কিছুই বেটে নেব। আমরা অনেকে অনেক রকম করে এই থানকুনি পাতা ভর্তা ভাজি করে থাকি, তবে আমি বলবো এই থানকুনি পাতার যে ঔষধি একটা গুণ রয়েছে সেটা যদি পেতে চান তাহলে অবশ্যই থানকুনি পাতাটা কাঁচা ভর্তা করবেন। যদি ভর্তা করেন আর কি, তবে কাঁচা ভর্তা করবেন। কারণ আমি যখন ছোট ছিলাম আমার নানুর বাড়িতে যেতাম, তখন আমার নানুকে দেখতাম অনেকজনকে এই পরামর্শ দিত, সেখান থেকে আমার শেখা। যদিও আমার নানু কোনো কবিরাজ বা ডক্টর ছিলেন না, তবে আগের যুগের মানুষগুলো কিন্তু ডক্টর কবিরাজ না থাকলেও ওদের অনেক গুণ ছিল, কারণ ওরা অনেক কিছু জানতো। আমাদের মতো কিন্তু ওরা এত মেডিসিন নিত না, তারপরেও ওরা সবসময় সুস্থ সবল থাকতো। তো বাচ্চাদের বড় মানুষের যদি কোনো পেটের সমস্যা হতো তাহলে আমার নানুর কাছে আসতো এবং উনি এই থানকুনি পাতা সহ আরও বিভিন্ন ঔষধি যে পাতাগুলো রয়েছে গ্রামে সেগুলো দিয়ে চিকিৎসা করতো, সেখান থেকেই শেখা। তো তখন থেকে এভাবে আমি ভর্তা করি এবং আমার মা চাচিদেরকে এভাবে করতে দেখেছি। তো যাই হোক, অনেক মজার ভর্তা হয়ে গেল। তো এবার খাওয়ার পালা। আমি খুব পছন্দ করি এই ভর্তা, তাই ভর্তা করার পরে আর সহ্য করতে পারলাম না, খেতে বসে পড়লাম আর কি। আপনারা কিছু মনে করবেন না, অনেক বক বক করে ফেলেছি, আর কথা বাড়াবো না, এখানেই বিদায় নেব। যে যেখান থেকে বসে ভিডিওটি দেখছেন সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।